এই শওকত মোল্লা, আমার বাপ আমাকে হারাম খেয়ে পয়দা দেয়নি, খুনের টাকা খেয়ে পয়দা দেয়নি, তুলাবাজির টাকা খেয়ে পয়দা দেয়নি, সোরের রক্ত খেয়ে পয়দা দেয়নি, আমার বাপ আমার বাপ হালাল খেয়ে আমাকে পয়দা দিয়েছে। এই শওকত শোন, শুনেলে ভালো করে শোন, আমার আল্লাহ এক, আমার নবীটা এক, আমার কাবা এক, আমার কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক। ত্বহা সিদ্দিকী কোন ঠাকুর বাড়িতে গিয়ে খেতে কাটেনে কাটেনে কাটেনে। আমার বাপ একটা, তোহা মিথ্যা কথা বলেনে। আর তুই কুতাকারের কাটা দেখাচ্ছিস, ও পাগলা কুত্তা হয়ে গেছে, ও আরো কিছু বলবে। হয়তো আমি পিচ্ছাপ করতে বসবো, কাউকে দিয়ে ফটো তুলে বলবে এই দেখে কি দেখা যাচ্ছে। ও এত পাগল হয়ে গেছে, হ্যাঁ ও এত পাগল হয়ে গেছে। তা না হলে ওকে যে পড়িয়েছে, শুনছেন, ওকে যে পড়িয়েছে ওর উস্তাদ তার সঙ্গে দেখা করতে যাচ্ছে, ও বলছে গিয়ে দেখি হুজুরের কাপড় উঠে গেছে। আর ও আর প্রশ্ন করছে, হুজুর আপনার আপনার কাপড় উঠে গেছে? হুজুর নাকি বলেছে, ওর হুজুর ওর হুজুর নাকি বলেছে আমাদের ঘোরাবার কল আছে। ওই হুজুরকে বলে সারা দুনিয়ার আলেমদের বদনাম করলো। আচ্ছা হুজুরের বাড়ি গেল, আমার বাড়িতে আপনারা এসেছেন, আমার কাপড় তোলা দেখছেন আপনারা? তাহলে আমি ঘরে শুয়ে থাকবো, তা আমার ঘরে ভেতরে ঢুকতে হবে তো। তো হুজুরের বাড়িতে ঢুকে বললো গেই, এটা বিশ্বাস করে পাক্কা মিথ্যাবাদ, পাক্কা মিথ্যাবাদ। ও আবার কোন একটা নেতার কাছে গেছে, গিয়ে বলছে এই হুজুর ত্বহা সিদ্দিকী আমার নামে এই বলছে, সে নাকি আবার, আর ও আবার বাইরে এসে বলেছে আমি ওনাকে বললাম, হ্যাঁ ওর নেতা মানে ওর নবী, ওর ওর নবীর কাছেও গেছিল, সে নাকি বলেছে তুমিও বলে যাও, তুমিও বলে যাও। ও আবার বাইরে এসে বলেছে, মানে নেতারা ওকে যে কি মনে করছে পরে বুঝবে। দাঁড়ান না, একটু অপেক্ষা করেন না, আল্লাহর ঘর। আজকে এর আগেবারে একুশে আশ্বিন, আর আজকে কত পয়লা কার্তিক। একুশে আশ্বিন কার জলসা ছিল? আর আজকে বড় হুজুরের ইশারে সবে আল্লাহ কাছে দুটো হাত তুলে দোয়া চাই, আল্লাহ ওই জালেমকে ধ্বংস করো, আলেমকে আল্লাহ ধ্বংস করে, তোলাবাজকে আল্লাহ ধ্বংস করে। আল্লাহ যারা ওই কমবখতা যারা যাদের এতিম করেছে আল্লাহ তারা ধ্বংস করে, কমবখতা যাদের ব্যবহার করেছে আল্লাহ তারা ধ্বংস করে। আল্লাহ ভাঙড়ের মানুষ, ক্যানিং মানুষ বলছে আল্লাহ যত কিছু অন্যায় অরাজকতার দায়ী ওই শওকাত, আল্লাহ ওর বিচারটা আপনি করবেন, আল্লাহ ওর বিচার করবেন, আল্লাহ আল্লাহর বিচার করবেন, আল্লাহ আল্লাহর বিচার করবেন আল্লাহ। আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে ছোট বড় কথা বলেছে, আমার বাপ চাচাদের ছোট বড় কথা বলেছে, আমার আব্বা জানকে ও কমবখত শয়তান অমিত শাহ বলেছে। আল্লাহ ধ্বংস করেন, আল্লাহ আল্লাহ ধ্বংস করেন, আল্লাহ আল্লাহ যেন কবুল করে বলুন আমিন।